ঘুমিয়ে ঘুমিয়ে ইংরেজি এবং অঙ্ক শেখার অভিনব দুটি কৌশল আবিষ্কার করেছেন বিজ্ঞানীরা। আচ্ছা, আপনি যদি ঘুমিয়ে ঘুমিয়েই অঙ্ক এবং ইংরেজি শিখে ফেলতে পারেন তাহলে কেমন হয় বলুন তো? আজকের পর থেকে ইংরেজি এবং অঙ্ক শেখার জন্য এত এত পরিশ্রম করার কোনো দরকার নেই। কোনো পরিশ্রম ছাড়াই ইংরেজি এবং গণিত শেখার দুটি কৌশল রয়েছে। কৌশল দুটি আজকের এই ভিডিওটিতে রিভিল করে দেব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই ঘুমিয়ে ঘুমিয়ে কিভাবে ইংরেজি শিখবেন সেই গোপন কৌশলটি বলে দেই। এই কৌশলটির জন্য আপনার কাছে অবশ্যই একটি হেডফোন থাকতে হবে। যদি আপনার কাছে মোটামুটি টাইপের একটি হেডফোন থাকে তাহলে আপনি কৌশলটি প্রয়োগ করার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। এবার আপনাকে কি করতে হবে? এবার আপনাকে যা করতে হবে তা হলো, রাতে শোয়ার আগে হেডফোন কানে লাগিয়ে ইউটিউবে সার্চ দেবেন লার্ন ইংলিশ ইন স্লিপিং। অনেকগুলো ভিডিও চলে আসবে, তার মাঝে সব থেকে বেশি ভিউ পাওয়া ভিডিওটি প্লে করে শুনতে শুনতে ঘুমিয়ে পড়বেন। আপনি হয়তোবা জেনে থাকবেন যে আমাদের সাবকনসিয়াস মাইন্ড সব থেকে বেশি শক্তিশালী, আর আমাদের সাবকনসিয়াস মাইন্ডে যদি কোনো কিছু ঢুকিয়ে দেওয়া যায় তাহলে তা সারা জীবন আমাদের ব্রেনে পার্মানেন্টলি থেকে যায়। তো এই ভিডিওগুলো এমন ভাবেই তৈরি করা হয়েছে যেখানে সারা রাত ধরে আপনার ব্রেনে সাবকনসিয়াসলি ইংরেজির প্রসার ঘটবে। দু তিন দিনের ভেতরেই আপনি ফলাফল পেতে শুরু করবেন। আপনি নিজেই লক্ষ্য করবেন আপনার ভেতরে কি পরিমাণ পরিবর্তন এসেছে। আপনি নিজেই লক্ষ্য করবেন আপনার ভোকাবুলারি, ইংরেজিতে বাক্য তৈরি করার ক্ষমতা আগের থেকে অনেক অনেক বেড়ে যাচ্ছে। এটি এমন একটি কার্যকরী কৌশল যেখানে কোনো পরিশ্রম ছাড়াই শুধু ঘুমিয়ে ঘুমিয়ে অল্প কয়েকদিনের ভেতরেই ইংরেজি শিখে ফেলা যায়। এবার চলুন কোনো পরিশ্রম ছাড়াই গণিত শেখার কৌশলটি দেখে আসি। কোনো পরিশ্রম ছাড়া সহজে গণিত শেখা যায়, তার জন্য একটি কৌশল রয়েছে। কৌশলটি হলো, এক্ষেত্রেও আপনার একটি হেডফোনের প্রয়োজন পড়বে। বিজ্ঞান বলে অঙ্ক সমাধানের সময় মিউজিক শুনলে ব্রেন খুব ফাস্ট কাজ করে। অঙ্ক করার সময় সাধারণ মিউজিক শুনলেই আপনি আগের থেকে বেশি ফোকাস করতে পারবেন। তবে যখন আপনি আপনার প্রিয় মিউজিক শুনতে শুনতে অঙ্ক সমাধান করবেন তখন নিজের অজান্তেই গানের মাঝে আপনার মন চলে যাবে। তাই সব থেকে ভালো কৌশলটি হলো শব্দ ছাড়া গান শোনা। এখন প্রশ্ন হচ্ছে, শব্দ ছাড়া গান কোথায় পাবেন? ইউটিউবে সার্চ দেবেন হোয়াইট মিউজিক লিখে, এরপর অনেক ভিডিও চলে আসবে। সেখান থেকে যে কোনো একটি প্লে করে গণিতের সমাধান করা শুরু করুন। আমি সিউরিটি দিয়ে বলছি, যেসব অঙ্ক আপনি কোনোভাবেই বুঝতেন না সেগুলো খুব সহজেই বুঝতে শুরু করবেন এবং কয়েকদিনের ভেতরে কঠিন কঠিন অঙ্কগুলিও সহজেই আপনি বুঝে ফেলবেন এবং সেগুলো সমাধান করতে পারবেন। গণিতে জিনিয়াস হয়ে উঠবেন অল্প কিছুদিনের মধ্যে এবং কয়েকদিনের ভেতরে কঠিন কঠিন অঙ্কগুলিও সহজেই আপনি বুঝে ফেলবেন এবং সেগুলো সমাধান করতে পারবেন। গণিতে জিনিয়াস হয়ে উঠবেন অল্প কিছুদিনের মধ্যে। তবে এখানে আরো একটি টেকনিক বলে দেই। ইংরেজি এবং গণিত শেখার এই কৌশলগুলো ফলো করলে আপনার ব্রেনে অটোমেটিক ইংরেজি এবং অঙ্কের প্রসারণ ঘটবে, তা ঠিক আছে। কিন্তু আপনি যদি সারা রাত ঘুমের মধ্যে ইংরেজি শিখতে থাকেন এবং ঘুম থেকে ওঠার পর অল্প একটু প্র্যাকটিস করেন তাহলে আপনার ইংরেজির স্কিল আরো বেশি বাড়তে থাকবে। কিভাবে প্র্যাকটিস করবেন? ঘুম থেকে ওঠার পর কোনো একটি টপিক সিলেকশন করুন এবং সেই টপিকের সম্বন্ধে নিজে থেকেই ইংরেজিতে কিছু বলতে চেষ্টা করুন। যেহেতু সারা রাত ধরে আপনার ব্রেনে ইংরেজির প্রসারণ ঘটেছে, তাই দেখবেন আপনি অটোমেটিক ভাবেই ইংরেজিতে সেন্টেন্স বানাতে পারছেন এবং সহজেই অনেকক্ষণ ইংরেজি বলতে পারছেন। কয়েকদিন এভাবে করুন, তারপর নিজেই অবাক হয়ে যাবেন নিজের প্রসারণ দেখে। ভিডিওটি থেকে যদি আপনার মনে হয় কিছুটা হলেও উপকৃত হতে পেরেছেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। আপনি চাইলে আপনার ছেলে মেয়ে অথবা আত্মীয় স্বজনদের মধ্যে কারো সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন, যাতে করে সে সহজেই ইংরেজি এবং গণিতে পারদর্শী হতে পারে।